আজ আমার স্বামী বিদেশ থেকে আসবে, এদিক থেকে আমার শাশুড়ি ননদ আমাকে জোর করে বাবার বাড়ি পাঠিয়ে দিচ্ছে। শেষ পর্ব। আবিরের প্রশ্নের কোনো জবাব না দিয়ে বলে উঠলাম, আপনাকে একটু ছুঁয়ে দেখি। আপনাকে আমার বিশ্বাস হচ্ছে না, কেমন সব স্বপ্ন স্বপ্ন লাগছে, মনে হচ্ছে এখনই ঘুম ভেঙে যাবে আর স্বপ্নটা ভেঙে যাবে। আপনাকে প্লিজ একটু ছুঁয়ে দেখি। আমার কথায় মুচকি হাসে আবির। এক ঝটকায় আমাকে বুকে টেনে নেয়, আলতো করে জড়িয়ে নেয় আমাকে। যে নারী নিজের পুরুষের বুকে মাথায় ঠাঁই পায় সে নারী অনেক ভাগ্যবতী হয়। মা হারানোর পর নিজেকে কখনো ভাগ্যবতী মনে হয়নি, আজ আবার নতুন করে নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছে। ওনার বুকে মাথা রেখে চুপচাপ চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছি। নীরবতা ভেঙে তিনি বলে উঠলেন, অনু নিচে যাবে না? মাথা না তুলে নরম সুরে বললাম, হ্যাঁ যাব, আর একটু এভাবে থাকি। এই তোমার লজ্জা লাগছে না আজকেই যাকে দেখলে তাকে জড়িয়ে ধরে থাকতে? আমার বর আমি জড়িয়ে ধরে রাখবো, তাতে কার কি সমস্যা? আপনার সমস্যা হলেও আমি সেটা দেখবো না। আচ্ছা তাই? হ্যাঁ। হঠাৎ ওনার বুক থেকে মাথা তুলে বললাম, আমাকে সকালে মামা বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল কেন বলুন তো? আবির হাসতে হাসতে বলে ওঠে, সেটা জানার জন্য রুমে যেতে হবে। আমার সুন্দরী বউকে আলোতে একটু দেখার জন্য মনটা কেমন যেন আনচান করছে। দুই বছর খুব কম সময় না, বিয়ে করে বউয়ের টানে এতদিন আসেননি। আমিও এখন তাড়াতাড়ি রুমে যাব না। যাবে না? না যাব না। সত্যিই যাবে না? আপনাকে মিথ্যে বলতে যাব কেন? এতদিন এই আমার মায়ে আসেননি, আজ ভালোবাসা একদম উতলে পড়ছে তাই না? সারাদিন কান্না করি এখন এসেছেন প্রেম দেখাতে। আমার অনুর কি রাগ হয়ে গেল বলেই পাজাগুলো নিয়ে সিঁড়ির দিকে এগুতে লাগলো আবির। আমি ভয়ে শক্ত করে দুই হাত দিয়ে তাকে ধরে রইলাম। আবির ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে চলে এলো। রুমের দরজার সামনে দাঁড়িয়ে বলল, চোখ বন্ধ করো। কেন? সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? আরে আমাদের বাসর ঘর হয়েছে, এবার চোখ বন্ধ করো। ঘর সাজানো হয়েছে, বন্ধ করবে তুমি? আচ্ছা করছি। আমি যখন চোখ খুলতে বলবো তখন খুলবে, এর আগে চোখ খোলা যাবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আমি চোখ বন্ধ করে নিলাম। আবির আমাকে কোলে নিয়েই এক হাত দিয়ে দরজাটা খুললো। দরজা বাম বাহু দিয়ে ঠেলে সরিয়ে ভেতরে প্রবেশ করলো সে। আমি যতটুকু বুঝলাম ঘরটা তাজা ফুল দিয়ে সাজানো হয়েছে, ফুলের গন্ধ পাচ্ছিলাম, খুবই সুন্দর। আবির আমাকে আস্তে করে মেঝেতে দাঁড় করিয়ে দিয়ে বলল, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না কিন্তু। আমি মাথা ঝাঁকিয়ে সম্মতি জানিয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম। কান সজাগ থাকায় বুঝতে পারলাম আবির আলমারি খুলে মুহূর্তের মধ্যেই আবার বন্ধ করে দিল। তুমি কি আজীবনের জন্য আমার হবে? তুমি শুধু আমাকে একটু ভালোবাসো, আমি পৃথিবীর সমস্ত আনন্দ তোমার করে দেওয়ার চেষ্টা করব। শুধু আমার জীবনে সবটা জুড়ে থেকে যাও। তুমি আমার ব্যক্তিগত মানুষটা হয়ে যাও, যার অনুপস্থিতিতে সবকিছু শূন্য শূন্য লাগবে, যার কষ্টে আমার দম বন্ধ হয়ে আসবে, যার মুখ আমার চোখ আর মনকে শীতল করবে, যার হাসি আমার হৃদয় বারবার প্রতিধ্বনিত হবে, যাকে ছাড়া আমার সবকিছু বিষাদের নীল রঙে ডুবে যাবে। আমি চোখ খুলে তাকিয়ে দেখতে পেলাম আবির মেঝেতে হাঁটু গেড়ে বসে আছে, হাতে একটা রিং, আমার দিকে দাঁড়িয়ে আছে। ভালোবাসি তোমাকে অনু। আমি একটুও ভালোবাসি না। না ভালোবাসো, অন্য কারো না হলেই হবে। মুচকি হেসে নিজের হাতে আমাকে আংটিটা পরিয়ে দিল। উঠে দাঁড়িয়ে সামনে এসে দাঁড়ালো। বাচ্চাদের মতো আবদারের সুরে বলল, আরেকবার জড়িয়ে ধরি তোমাকে? না, দূরে থাকুন, ওইসব ভুলে যান, বলে হৃদস্পন্দনের গতি বাড়িয়ে আরও একবার বুকে স্থান দিল সে। রাত বারোটা। আবির দেশে আসার সময় আমার জন্য কি কি এনেছে সেসব দেখাচ্ছিল। সমস্ত রুম ফুলের গন্ধে যেন ডুবে আছে। আমার জন্য আনা জিনিসপত্র দেখছিলাম আর রুমটা বারবার এদিক ওদিকে তাকিয়ে দেখছিলাম। সকালে যেমন রেখে গিয়েছিলাম সেরকমটা একটুও নেই। আবির বলে উঠল, পছন্দ হয়েছে কি জিনিসপত্র? মাসখানেক আগে থেকে একটু একটু করে কেনাকাটা করেছি আমি তোমার জন্য। আমি সবগুলো জিনিসের উপর আরেকবার চোখ বুলিয়ে বললাম, আপনার পছন্দকে অপছন্দ করার মতো দুঃসাহস আমার নেই। এখনকার সবকিছুই অনেক বেশি সুন্দর। হঠাৎ আমার সন্ধ্যা সেই পার্সেলের কথা মনে পড়ল। আবিরকে জানানো উচিত বলে মনে হলো। বলে উঠলাম, আজ সন্ধ্যায় আমার নামে একটা পার্সেল এসেছিল, ইয়া বড় একটা লাগেজ ব্যাগ। যা যা সেখানে আছে সবগুলো দেখলেই মনে হবে বিয়ের জন্য পাঠানো হয়েছে। কে পাঠিয়েছে কিছুতে জানতে পারিনি আমি। প্রথমে মনে হয়েছিল ওখান থেকে পাঠানো হয়েছে। আবির হো হো করে হেসে উঠল। সে বলল, এতক্ষণও বুঝতে পারোনি ওগুলো কে পাঠিয়েছে? আবিরের হাসিতে কেমন যেন সন্দেহ হলো। তাকে জিজ্ঞাসা করলাম, আপনি পাঠিয়েছেন? কিভাবে পাঠালেন? আমি ওগুলো পাঠাইনি, তবে আম্মা নিশু পাঠিয়েছে। মানে? মানে প্রথমে ঠিক করা হয়েছিল বড় করে একটা অনুষ্ঠান করে তোমাকে এখানে নিয়ে আসা হবে। তার জন্য প্রায় অনেকদিনই সময় লাগতো, তাই আম্মাকে নিষেধ করছি। কিন্তু আম্মা ওগুলো কিনেই তোমার ঠিকানায় পাঠিয়ে দিয়েছিল। আমার কেমন বিশ্বাস হচ্ছে না এসব। এত কিছু আমার জন্য কেন? কারণ আমার বউকে এরকম করে কেউ কখনো ভয় পাইয়ে দেয়নি। কিন্তু আম্মা তো আমাকে অপছন্দ করে, আপনার জন্যই হয়তো জোর করে মেনে নিয়েছেন। কিভাবে বুঝলে? সকালে যখন আমার জন্য চা নিয়ে যায় তখন শুনেছিলাম আম্মার আর নিশিতা কথা বলছিল আমাকে নিয়ে, তোমাকে পছন্দ করে না এসব। হ্যাঁ, আপনি কিভাবে জানলেন? এসবও প্ল্যান করা ছিল। আবির মুচকি হেসে বলল, হ্যাঁ, সব প্ল্যান করা। তুমি আমাকে কতটুকু চাও, আমাকে পেতে কি কি করতে পারো সেটা দেখার ইচ্ছে ছিল। মানে আম্মা আমাকে অপছন্দ করে না, নিশিতাও অপছন্দ করে না, কেউই তোমাকে অপছন্দ করে না অনু, সবাই তোমাকে ভালোবাসে। কিন্তু সন্ধ্যার ডিভোর্সের কথাটা, তুমি যেন আমাকে টাকার বিনিময়ে ছাড়তে রাজি হও কি না সেটা দেখতে। জানো তো, একবার একজনকে হারিয়ে আমি একেবারে দিশেহারা হয়ে গিয়েছিলাম। এবার আর তোমাকে হারাতে চাই না। বিশ্বাস করতে বিশ্বাস করতে এত পরীক্ষা, আমি কি পাশ করেছি? তুমি আমার মন জিতে নিয়েছো। ভালোবাসলে বিশ্বাসটা রাখতে হয়। আমি দেখতে চেয়েছিলাম সবকিছুর বিনিময় হলেও আমাকে চাও কিনা। আপনাকেই চাই। আমি একটা ঘর চাই, সংসার চাই, সবার সাথে একটু ভালো থাকতে চাই। এই ছেড়ে যাওয়ার যুগে আমি আপনার সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকতে চাই আবির। তোমার বাবা? আমার বাবা মা নেই। তুমি যেমন আমাকে চাও, সংসার চাও, তেমন তোমার বাবাও তার মেয়েটাকে একটু চোখের দেখা দেখতে চায়। মানুষকে ক্ষমা করে দিতে হয় অনু, আর উনি তো তোমার বাবা। আগামীকাল বিকেলে আমরা তোমার বাবাকে দেখতে যাব। কিন্তু কোনো কিন্তু নয়। আপনি জানলেন কিভাবে? সেটা তোমার জানতে হবে না। আগামীকাল আমরা ওখানে যাচ্ছি, এটাই ফাইনাল। আমি সবকিছু সাইডে ফেলে বললাম, আমার সংসারটা টিকলো তবে। সারাদিনে কত চিন্তায় ছিলাম সংসার ভাঙার ভয়ে, কত কান্না করেছি জানেন? এরকম আর কখনো করবেন না প্লিজ। আমি এসব আর সহ্য করতে পারবো না। মাকে হারানোর পর আমি আর ভালো কিছু পাইনি আবির। আমার সংসারটা আমার কাছে থেকে কখনো কেড়ে নেবেন না। আমি এখানেই আমার জন্ম কাটিয়ে দিতে চাই। ভালোবাসো আমাকে?
আমাকে তোমার হৃদয়ে রাখবে আজীবন? আবিরের কথায় মুচকি হেসে গিয়ে উঠলাম। আমার ভেতরের বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আবির জানিয়ে দিল আজ থেকে সে আমার, আর কোনো হারিয়ে যাওয়ার ভয় নেই। এই সংসার আমার, শুধুমাত্র আমার। সংসারের মানুষগুলোকে ভালোবাসা আর কর্তব্যে ভালো রাখার দায়িত্বটাও আমার। এই সংসার আমার সুখ, আমার শান্তি। এই মানুষটা ব্যক্তিগতভাবেই আমার। আমাদের মৃত্যু ছাড়া যেন আমরা কখনো আলাদা না হই। আমাদের ভালোবাসা আজীবন বেঁচে থাকুক। আমার ভালো থাকা এই মানুষগুলোকে কেন্দ্র করেই গড়ে উঠুক। এই মানুষটার দিক থেকে আমার আখি না ফিরুক। এই মানুষটা আজীবন আমাকেই ভালোবাসুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, গল্পটা দিতে একটু দেরি হয়েছে, অনেকগুলো পর্ব যেহেতু। আপনাদের ভালো লাগার জন্যই আমি সবগুলো পর্ব এক এক করে দিয়েছি, তারপরেও যদি দেরি হয়ে থাকে সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভালো লেগে থাকলে অবশ্যই গল্পটি শুনে নেবেন এবং দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।